কোনো শব্দ আসছে না কেন? আব্বাজান চুপ করে আছেন, আহাজারিরও শব্দ শুনতে পাচ্ছি না।
জানি না, খোদা না করুক খারাপ কিছু না ঘটে।
দিন হে লিয়া।
জি আব্বাজান, কিছু বলবেন?
তোমার ভাইদের এখানে ডেকে নিয়ে এসো, তাদের সঙ্গে কাজ রয়েছে।
সবাই এখানে আছে আব্বাজান।
তাদের সঙ্গে কি কাজ?
আমাকে এক জায়গায় বসাও।
আমার সাথে আসো দাদাজান।
বসুন আব্বাজান।
সবাই বসো। তোমরা ভাইরা সবাই আছো?
জি আব্বাজান, সবাই আছি।
খুব মনোযোগ দিয়ে শোনো এবং আমার সওয়ালের জবাব দাও। আমাকে বলো তো, তোমরা মিশরে যাবার পর ঠিক কি ঘটেছিল? সিদ্ধান্ত তো ছিল অতি সতর্কতার সহিত যাবে এবং দ্রুত ফিরে আসবে, তো এত কিছু ঘটল কি করে?
আজিজে মিশর প্রহরীদেরকে আমাদের সম্পর্কে বলে রেখেছিলেন, তাই ওরা আমাদেরকে চিনে ফেলেছিল।
তোমাদের জন্য আজিজে মিশরের এত আগ্রহ কেন বুঝলাম না।
যখন আজিজে মিশরের নিকট হাজির হলাম, উনি আমাদের সাথে আন্তরিকতার সহিত মোলাকাত করলেন।
বিশেষ করে বেনিয়ামিনকে খুব বেশি মেহমানদারি করালেন।
এমনকি খাবার খাওয়ার সময় একই মায়ের গর্ভে জন্মগ্রহণ করা ছেলেদের পাশাপাশি বসতে বললেন।
বেনিয়ামিন একাকী ছিল, আজিজে মিশর তাকে ডেকে নিয়ে তার পাশে বসালেন। তারা একসাথে খাবার খেল।
তারা দুজন একসাথে অনেকক্ষণ কথাও বললেন।
হ্যাঁ, অনেক।
তাদের কথার মধ্যে কান্না ছিল, হাসি ছিল।
আজিজে মিশর বেনিয়ামিনের সঙ্গে হেসেছে আবার কেঁদেছে?
না আব্বাজান, শুধু বেনিয়ামিন কাঁদছিল। আমি তাকে কারণ জিজ্ঞেস করলাম, বলল আপনার বিরহে কাঁদছে।
আমার জন্য কান্না এই কয়দিনের বিচ্ছেদেই, তা আবার আজিজে মিশরের সম্মুখে।
জেহেনে কিছু ধরছে না।
বেনিয়ামিন গ্রেপ্তার হওয়ার পূর্ব পর্যন্ত সবকিছু ঠিকঠাকভাবেই চলছিল।
আমার জন্য কালি, কলম ও কিছুটা চামড়া নিয়ে এসো, যাও। অনুমান করছি আজিজে মিশরের ব্যবহারে রহস্য লুকিয়ে রয়েছে। হয় তার কাছে ইউসুফের খবর আছে, নতুবা সে ইউসুফকে পেতে তোমাদেরকে সাহায্য করতে পারবে। আবার তোমরা মিশরে যাও এবং যাকে পাবে তার কাছে তোমরা তোমাদের ভাইয়ের সম্পর্কে অনুসন্ধান করবে। মিশরে আমার প্রিয় বাছাধনের খবর রয়েছে।
কিন্তু আব্বাজান, আমাদের মিশরে যাওয়ার মতো মুখ নেই। আজিজে মিশরকে আমরা কি বলবো?
বলবো আমাদের ভাইয়ের অপরাধ ক্ষমা করুন, আমাদের আবারও গম দিন।
এই নিন দাদাজান।
আমি আজিজে মিশর বরাবর একটি পত্র লিখছি, তোমরা এই পত্রটি নিয়ে যাবে, তোমার ভাইয়ের বিষয়ে আরো বেশি অনুসন্ধান করবে। আমি তোমাদের থেকে শুনে কিছু অনুমান করতে পারছি যা তোমাদের পক্ষে বোঝা বড়ই মুশকিল। শামুন, পুত্র আমার শামুন, লেখো লেখো, আল্লাহর বান্দা ইয়াকুব আজিজে মিশর ইউজারসিফ বরাবর লিখছি। মহান খোদা তাআলা রেসালাত ও নবুয়াত প্রাপ্ত অভিজাত পরিবার বর্গের উপরে দুঃখ বেদনা ও বালা মুসিবত নাজিল করে তাদেরকে তিনি পরীক্ষা করেন। আমার দাদাজান হযরত ইব্রাহিমকে নমরুদের আগুনে তিনি পরীক্ষা করেছেন। এছাড়াও আমার চাচাজান হযরত ইসমাইল জাবিউল্লাহকে কোরবানির পরীক্ষা দিতে হয়েছে।
এই পশমগুলো তো একদম মলিন হয়ে গেছে। এগুলোর বিনিময়ে কি আমরা গম পাবো?
কিছু না থাকার চেয়ে এটাই উত্তম।
আজিজে মিশর তো খালি হাতে আমাদেরকে গম দেবেন না। হয় দিনার অথবা মোহর থাকতে হবে, নয়তো বিনিময়ের জন্য মালামাল থাকতে হবে। কিন্তু দিনার তো নেই।
তাহলে মালামাল দিয়ে কিনতে বাধ্য হব। আমাদের তো কিছু ভেড়ার চামড়া ও পশম রয়েছে, যেগুলো এখনো বিক্রি করিনি।
হ্যাঁ, কারণ ওগুলো কেউ কিনতে চাইছে না।
আমারও তোমাদের স্ত্রীদের কাছে কিছু সুতো রয়েছে, ওগুলো কাজে লাগাতে পারো।
এগুলোর বিনিময়ে তার গম দেবে না।
জানি আমাদের মালামালগুলোর মূল্য নেই, কিন্তু উপায় কি? খোদার হেকমত বোঝা ভার। হয়তো আজিজে মিশর গম ও বেনিয়ামিনকে একসঙ্গে দিয়ে দেবেন।
<laughs> কি সুন্দর পরিকল্পনা।
খোদার দয়া থেকে নিরাশ হয় না ইয়াহুদা।
খোদা হাফেজ, খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা
ইউসুফের ব্যাপারে অনুসন্ধান করবে, আমার পত্রটি আজিজে মিশরকে পৌঁছে দেবে, আর বেনিয়ামিনকে ছাড়া কেনানে ফিরবে না।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ, খোদা হাফেজ পুত্ররা, খোদা হাফেজ।